চলো চলো চলো, এই দেবা চলো।
এই কাঁঠাল গাছ থেকে মনে হয় কোনো আওয়াজ ভেসে আসলো ভাই।
হ্যাঁ ঠিক ধরেছো, ঠিক ধরেছো নির্বাণ। এই কাঁঠাল গাছটিতে নামে এইখানকার পাড়ার লোকের কাছে অনেক ঘটনায় রটে আছে, ঠিক আছে, যে কাঁঠাল গাছটি ভৌতিক বা হচ্ছে এখানে ভৌতিক অ্যাক্টিভিটি হয়।
মানে মানে কাঁঠাল গাছে কাঁঠাল ধরে না,
নির্বাণ চলো চলো সামনে চলো, সামনে চলো, সামনে চলো, দেখায় না কাঁঠাল হয় না।
মানে এই কাঁঠাল গাছে কাঁঠাল ধরে না, মানে বছরে মানে মানে এই গাছটা কিন্তু মানে বাড়েও না আবার মরেও না, মানে এই গাছটা যেমন তেমনই রয়েছে, মানে 100 বছর আগেও এই কাঁঠাল গাছ যেমন ছিল এখনো তেমনই রয়েছে।
আর আজও ঠিক তেমনই।
এই যে কিসের আওয়াজ হলো এটা?
ওই সামনে সামনে কিছু একটা আওয়াজ হলো, চলো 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 নির্বাণ, সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
কেউ কিছু ছুঁড়ে মারলো মনে হলো বুবাই, কেউ কিছু ছুঁড়ে মারলো মনে হলো।
এখানে এই যে
এই এদিক থেকে আওয়াজ হলো, এদিক থেকে বুবাই, এদিক থেকে, এদিক থেকে আওয়াজ বলতে কেউ হয়তো আমাদের দিকে কোনো একটা ঢেল বা কিছু ছুঁড়ে মারলো মনে হলো।
কোন দিক থেকে, কোন দিক থেকে? চলো চলো সামনে গিয়ে একটু দেখার চেষ্টা করি, চলো।
এবার কিন্তু আমাদের কিন্তু অনবরত অনবরত পেছন থেকে কেউ অ্যাটাক করছে।
ওই দেখো জায়গাটি এতটা ভৌতিক এবং কি এটা কোনো একটা বাগান মনে হচ্ছে নির্বাণ।
এটা কোনো বাগান হবে
তার মানে আমরা যে নামটি শুনেছি যে কাঁঠাল গাছের ভূত, এই ঘটনাটা কি সত্যি?
হয়তো, হয়তো তাই।
এই কি হচ্ছে নির্বাণ?
আমাদের হয়তো অ্যাটাক করছে ভাই, আমাদের খুব অ্যাটাক করছে আমাদের এখন।
আমি তো কিছুই বুঝতে পারছি না। এই সাইডে বাদঝাড়,
এই এই ভাই কি হচ্ছে?
হ্যাঁ আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না।
আমাদের কেউ অ্যাটাক করছে মনে হচ্ছে পেছন থেকে, এদিক থেকে মনে হচ্ছে কেউ অ্যাটাক করছে।
আর জায়গাটি
কিছু কিছু কি রয়েছে এখানে? কাউকে
ওই দেখো, এই নিবান, মানে জায়গাটি থেকে যেতেও পারছি না, আমি কিছু বুঝতে পারছি না এখানে কি হচ্ছে আমাদের সঙ্গে।
কিছু তো বোঝা যাচ্ছে না ভাই,
হ্যাঁ ওই দেখো, এই নিবান,
কিছু তো দেখা যাচ্ছে না।
দেবা তুমি কিছু দেখতে পাচ্ছ? এই আস্তে আস্তে কথা বলো না, কথা বলো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুব আস্তে কথা বলো। কি ব্যাপার নিবান, অনাবরত অনাবরত এই আওয়াজটি চলছে, কিন্তু এক জিনিস দেখো, ঢেল মারার আওয়াজ হচ্ছে, কিন্তু আমাদের গায়ে কিন্তু কোনো ঢেল লাগছে না।
অনবরত অনবরত আমাদের গায়ে পড়ছে না। ও হয়তো আমাদের হয়তো মানে আমাদের ভয় দেখাচ্ছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে নিবান, ভয় দেখাচ্ছে, আর কিছুই না। ওই দেখো কিছু একটা আওয়াজ ভেসে আসলো, পালা কি আওয়াজটা? এই নিবান, কেউ ধাক্কা দিল আমাকে। ইস বাপরে, এই নিবান এটা কি, এটা কি এত বড় কলা গাছ, প্রায় আকাশের সমান কলা গাছ,
কি হচ্ছে? এটা তো লক্ষ্য করা যায়নি।
এটা কি করে সম্ভব?
কলা গাছের মাথা তো দেখা যাচ্ছে না।
না, আকাশের সমান কলা গাছ।
এত বড় কলা গাছ তুমি কখনো দেখেছো দেবা?
না না দেখিনি এত বড়।
হ্যাঁ বাপ, কত বড়!
এই নিবান, আমার মনে হয় এই জায়গাটাতে বেশিক্ষণ স্টে কর। এই নিবান,
আমার মাথা মনে হয় কেউ
নির্মাণ জব করতে থাকো, জব করতে থাকো নির্মাণ, ননস্টপ জব করতে থাকো, জব করতে থাকো, জব করতে থাকো নির্মাণ।
আমাদের অনবরত সে অ্যাটাক করছে।
জায়গাটি আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করছি, জায়গাটি কেমন ভৌতিক এবং কেমন কি ভৌতিক অ্যাক্টিভিটি ঘটছে আমাদের সঙ্গে। আমরা যে বেঁচে আছি একমাত্র সে মন্ত্রের জোরে। এই এই কি হলো? এই এই নির্মাণ আসো আসো, কালু কালু,
কি যেন ধাক্কা মারলো, কি যেন ধাক্কা মারলো।
এই তোমাকে আমি বারবার বলেছিলাম না তুমি আমাদের থেকে দূরে যাবে না।
হ্যাঁ এদিক
আমি মন্ত্র বলছি।
কি করে কি করে কি হলো তোমার?
কি যেন দেখতে পেলাম এদিকে, এখানে এদিকে দেখতে চাই, হ্যাঁ দেখতে চাই, পড়ে গেলাম এখানে, ধাক্কা মারলো।
কি হলো তোমার? তুমি কি দেখতে পেয়েছো? কি মানে কি দেখতে পেয়েছো তুমি?
এই
তুমি কি দেখতে পেয়েছো?
ভূত দেখতে পেলাম, ভূত,
নির্মাণ তুমি কি দেখতে পেয়েছো?
সাদা শাড়ি পরে কি জানি দেখতে,
হ্যাঁ এই নির্মাণ কি বলছে এইসব?
আমি তো দেখতে পাইনি, এত জোরে ধাক্কা মারলো, কোনো কিছু দেখতে পাইনি।
আমাদের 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 বারবার করে অ্যাটাক করছে। এই দেবাকে কিন্তু এখনো মেরে ফেলতে, এখনো টেনে কিন্তু কোথাও নিয়ে চলে যেত। আমরা যদি তুমি যদি না দেখতে আর মানে আর কিছুক্ষণের মধ্যে, হায় বাপ,
এই নির্মাণ।
ও কিন্তু কিছু দেখতে পেয়েছে, ও কিন্তু ভয়।